কাদম্বিনীর মৃত্যুর বিচার চেয়ে প্রতিবাদে সমাজের সর্বস্তরের মানুষ। ঘটনার পর থেকেই প্রশাসনকে চাপে রাখতে কর্মবিরতিতে সামিল জুনিয়র চিকিৎসকেরা। তাঁদের নাছোড় আন্দোলনে বেসামাল সরকার। আর এই পরিস্থিতির মধ্যেই সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানিতে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করার নির্দেশ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অধীনস্থ বেঞ্চের। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরপরই ক্ষোভে ফেটে পড়েছেন জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসকেরা। আক্ষেপের সুরে সকলের দাবি, রাজ্য সরকার আদালতে বিভ্রান্তিকর তথ্য দিয়েছে, যার প্রেক্ষিতে এই নির্দেশ। আদালতের এই নির্দেশের পরেই আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী।
সুপ্রিম কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন।
সুপ্রিম কোর্ট, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো, কেননা তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, প্রতিবাদ কখনোই দায়িত্বকে অবহেলা করে হয় না।
মিশ্র প্রতিক্রিয়া বিরোধী শিবিরের। আদালতের নির্দেশের পর জুনিয়র চিকিৎসকেরা কী সিদ্ধান্ত নেবেন তা একান্তই তাঁদের বিষয়, মত সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
জুনিয়র ডাক্তাররা তাদের নিজেদের মিটিং করে ঠিক করবে, তারপর তো করে তো সাধারণ সভা করবে, মিটিং করবে, তারা কি সিদ্ধান্ত নেবে তারা জানবে। বাংলার মানুষের রাগ ক্ষোভ কমবে না, বিচার তারা চাইবে।
আইন মতোই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন, মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
সুপ্রিম কোর্ট এর আগেও বলেছিল ডাক্তারদের কাজে যোগদান করতে। সুপ্রিম কোর্ট কখনো বলতে পারে না যে আপনারা আপনাদের দায়ী দায়িত্ব অবজ্ঞা করে সেবা বন্ধ করে আন্দোলন করুন, এটা সুপ্রিম কোর্ট বলতে পারে না। সুপ্রিম কোর্টের আগেও বলেছিল যে রাজ্য মনে করলে তারা তাদের মতন করে আইন প্রয়োগ করতে পারে, রাজ্যের সেটা অধিকার আছে। সেই অধিকার ফলাতে গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, আপনাদের মনে আছে যে কলকাতায় জনসভায় বলেছিল যে ডাক্তারবাবুরা আপনাদেরকে আমি অনেক কিছু করতে পারি, এফআইআর করতে পারি, আপনাদের জীবন বিপন্ন করতে পারি, ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারি, আপনারা কাজে যোগদান করছে, ভয় ভীতি দেখানো হয়েছিল।
গণতান্ত্রিক দেশে সবার প্রতিবাদ করার অধিকার আছে, প্রতিক্রিয়া বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
দেখুন, রাজ্য ব্যবস্থা নিতে চাইলে ব্যবস্থা নিক। আমার মনে হয় যদিও ডাক্তারদের ব্যাপার, জুনিয়র ডাক্তারদের ব্যাপার, তাদের সিদ্ধান্তের উপর আমরা ছেড়ে দেবো, কিন্তু আমার মনে হয় গণতান্ত্রিক দেশে সবার প্রতিবাদ করার অধিকার আছে। তারাও প্রতিবাদ করছেন, প্রতিবাদ হওয়া উচিত এবং এই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি এই সমস্ত ডাক্তারবাবুদের পাশে আছে।
রাজ্যে সরকার ডাক্তারদের বিরুদ্ধে জনরোষ তৈরি করতে চাইছে, মত বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচির।
ডাক্তারদেরকে পাবলিকের কাছে ভিলেন বানানোর চেষ্টা হচ্ছে, একটা জনরোষ তৈরি করার চেষ্টা হচ্ছে। রাজ্য সরকারের মানে সরকারি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে একটা বললেন যে একটি ছেলে মারা গেছে, কোন্নগরের একটি ছেলে হসপিটালে আনা হয়েছিল, আরজি করে তিন ঘন্টা ধরে ব্লিডিং হয়েছে, কোনো মেডিকেল অ্যাটেনশন পায়নি। জয়েন্ট ডক্টরস ফোরামের তরফ থেকে পাবলিকলি একটা চিঠি পাবলিশ করা হয়েছে এবং সেখানে অ্যাপোলজি চাইতে বলেছে ওই যে স্টেটমেন্টটা করেছে, পাবলিকলি বলেছে এই মিসলিডিং স্টেটমেন্ট করার জন্য।
Calcutta news.